শুভ শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে আমি আজ আমার বন্ধুদের সাথে শেয়ার করব Durga pujo special ভোগের পায়েস রেসিপি। নমস্কার, আমি মাধবী। আপনারা এখন দেখছেন Ranna Valobasi। রান্না ভালোবাসির আরও একটা নতুন রেসিপি নিয়ে সবাইকে স্বাগত জানাই। আজ আমার রেসিপিতে থাকছে Durga pujo special ভোগের পায়েস রেসিপি। এই ভোগের পায়েস বানানোর জন্য কতটা দুধে কতটুকু চাল লাগবে আর কতটুকু চিনি লাগবে সব কিছু শেয়ার করব আজকের এই ভিডিওতে। এখন একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক লিটার দুধ। আজ আমি পায়েসের জন্য ব্যবহার করব পঞ্চাশ গ্রাম গোবিন্দভোগ চাল। তাই জন্য আমি পঞ্চাশ গ্রাম চালের জন্য নিয়েছি এক লিটার দুধ। পঞ্চাশ গ্রাম চালের জন্য এই এক লিটার দুধ লাগবে। এখন দুধটা অনবরত এইভাবে নাড়াতে হবে, নাহলে ওপরে সর পড়ে যাবে কিংবা নিচে দুধটা বসেও যেতে পারে। সেই জন্য দুধ এইভাবে অনবরত নাড়াতে নাড়াতে দুধ কিছুটা ঘন তৈরি করে নিতে হবে। আর এই এক লিটার দুধের জন্য নিয়েছি পঞ্চাশ গ্রাম গোবিন্দভোগ চাল। এই যে দেখুন, পঞ্চাশ গ্রাম চাল নিয়েছি। এটা সেই খুব ছোট সাইজের সুগন্ধি গোবিন্দভোগ চালটা নিয়ে নেবেন পায়েসের জন্য। আর নেয়ার পর এই চাল ধুয়ে নিতে হবে, কিন্তু চাল একবারের বেশি ধোবো না। এই চালের বেশি ধুলে এই চালের যে একটা সুগন্ধ থাকে সেটা কিছুটা হলেও কমে যায়। সেই জন্য চাল একবার ধোবো, একবারই চালটা ধুয়ে নেব। চাল ধুয়ে ভালো করে চালের জলটা ঝরিয়ে নেব। এখন দেখুন চালটা ভালো করে এইভাবে ধুয়ে নিচ্ছি। আর আমি ধোবো না, এই একবার ধোবো। জলটা এখন ফেলে দেব। জল ফেলে জলটা ঝরিয়ে নেব। জল ঝরিয়ে নেওয়ার পর এই চালের মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা। দুটো তেজপাতা দিয়ে দেব আর এক চামচ ঘি দিয়ে দেব। ঘি এখানে আমি এক চামচ দিলাম। যদি চালের পরিমাণ বেশি হয় তখন ঘিয়ের পরিমাণটাও একটু বাড়িয়ে নেবেন। এক চামচ ঘি আর তেজপাতা দিয়ে চালটা একটু ভালো করে মেখে নেব। সব চালের মধ্যে ঘি বেশ সুন্দরভাবে মিশে যাবে ততক্ষণ পর্যন্ত এটা ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মাখা হয়ে গেলে এটা সাইডে রেখে দেব। সাইডে রাখার পর দুধটা একটু ভালো করে নাড়াচাড়া করব, করে দুধের পরিমাণটা একটু কমিয়ে ঘনত্ব বাড়িয়ে নেব, ঘন করে নেব আর কি দুধটাকে। আর আবারও বলে দিচ্ছি, এই পঞ্চাশ গ্রাম চালের জন্য এক লিটার দুধ লাগবে। দুধটা এই যে দেখুন বেশ কিছুটা কমে এসেছে আর বেশ একটু ঘন ঘন হয়েছে। এখন এই দুধ থেকে কিছুটা দুধ আমি একটা বাটিতে তুলে রেখে দেব।
সেটা তুলে রাখবো, সেটা পরে ব্যবহার করব। সেটা কখন ব্যবহার করব সেটা আমি বলে দেব। কিছুটা দুধ দেখুন তুলে নিচ্ছি একটা বাটির মধ্যে। এইভাবে একটা হাতা দিয়ে বাটির মধ্যে দুধটা তুলে রেখে দেবেন। আপনারা যারা ভিডিওটা দেখতে শুরু করেছেন একটা লাইক দিয়ে দিন, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। দুধ কিছুটা তুলে নিলাম, তারপর ওটা সাইডে রেখে দেব। রেখে বাকি দুধ যেটা কড়াইয়ের মধ্যে আছে ওটা আবারও ভালো করে একটু নাড়াতে থাকবো। দুধটা বেশ কিছুটা কমে এসেছে আর দুধ বেশ ঘন হয়ে গেছে। আজ আমার ভিডিও যদি কোনো নতুন বন্ধু দেখে থাকেন, আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন, তাহলে তাদের বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার এই সুন্দর সুন্দর রেসিপিগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। দুধ ভালো করে ফুটিয়ে নিয়েছি, বেশ কিছুটা ঘন করে নিয়েছি। এখন দেখুন এখানে যে দুধটা তুলে রেখেছিলাম তার মধ্যে একশো গ্রাম পরিমাণে মিল্ক পাউডার দিয়ে ভালো করে এটা গুলে নিলাম। একটু ভালো করে গুলে নেবেন, দেখবেন যেন দলা পাকিয়ে না থাকে। সেই জন্য দুধটা যখন খুব গরম ছিল তখন এই মিল্ক পাউডার মেশাবেন না। যখন মোটামুটি একটু গরম কমে যাবে, হালকা গরম থাকবে, তখন এই মিল্ক পাউডারটা এইভাবে মিশিয়ে নেবেন। বেশ সুন্দরভাবে দেখুন মিশে গেছে। এখন এই যে দুধটা দেখুন অনেক ঘন হয়ে গেছে আর অনেকটাই কমে গেছে। এখন এখানে দিয়ে দিতে হবে ওই ঘি মেখে রাখা চালগুলো। তার আগে আমি এখানে দিয়ে দেব কয়েকটা এলাচ। এই যে তিন থেকে চারটে এলাচ দিয়ে দিলাম, তাতে আরও কিছুটা ফ্লেভার বেড়ে যাবে, ফ্লেভারটা খুব সুন্দর হবে। সেই জন্য এখানে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। আপনারা চাইলে গুঁড়ো এলাচও এখানে ব্যবহার করতে পারেন, এলাচ গুঁড়িয়ে দিয়ে দেবেন। এখন এখানে দিয়ে দেব ওই ঘি মেখে রাখা গোবিন্দভোগ চালগুলো। চাল দিয়ে দিচ্ছি। চাল দিয়ে দেওয়ার পর চাল সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তারপর এখানে মিষ্টি ব্যবহার করব। মিষ্টিতে আপনারা যে কোনো মিষ্টি ব্যবহার করতে পারেন, যেমন লাল বাতাসা, সাদা বাতাসা কিংবা চিনি কিংবা মিছরি, যে কোনো মিষ্টি আপনারা ব্যবহার করতে পারেন। এখন এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি আর একটু নাড়াচাড়া করবো এইভাবে, নাহলে চাল নিচে বসে গেলে ফ্লেভারটা খুব খারাপ এসে যাবে, পোড়া পোড়া গন্ধ এসে যাবে। সেই জন্য এটা কিন্তু অনবরত এইভাবে নাড়াতে নাড়াতে চালটা সেদ্ধ করে নিতে হবে। চাল যখন মোটামুটি ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে তখন ওই মিল্ক দুধের মধ্যে মিল্ক পাউডার যে গুলে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে এটা সেদ্ধ হতে দেব।
এখন এইভাবে কিন্তু এটা অনবরত নাড়াচাড়া করবেন। তারপর দেখুন একটা হাতা বা খুন্তির সাহায্যে চাল তুলে হাতে টিপে দেখে নেব কতটা সেদ্ধ হয়েছে। এই যে দেখুন একটু শক্ত আছে, একদম পুরোপুরি গলে যায়নি। এরকম শক্ত থাকতে থাকতেই মিষ্টিটা দিয়ে দিতে হবে, না হলে চাল খুব বেশি গলে গেলে পায়েস খেতে ভালো লাগবে না। আর মিষ্টি দেওয়ার পর চাল খুব বেশি আর সেদ্ধ হয় না, সেই জন্য এই পর্যায়ে এসেই মিষ্টিটা দিয়ে দেব। এখানে ব্যবহার করলাম আমি মিছরি, ছোট দানার মিছরিটা আমি ব্যবহার করলাম। আপনারা চাইলে বড় দানার মিছরি কিংবা লাল বাতাসা কিংবা সাদা বাতাসা দিয়েও পায়েসটা বানিয়ে নিতে পারেন, কিংবা চিনি দিয়ে। আমি এখানে মিছরির ব্যবহার করেছি আর দেড়শো গ্রাম চালের জন্য দেড়শো গ্রাম মিছরি ব্যবহার করেছি। আপনারা যদি আরও বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে আরও একটু মিছরির পরিমাণটা বাড়িয়ে নেবেন। আর এদিকে নিয়েছি কিছুটা কাজু বাদাম আর কিছুটা কিশমিশ। কাজু বাদামগুলো মাঝখান থেকে কেটে নিয়েছি, দিয়ে মিছরি নিয়েছি। ওর মধ্যে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, এর মধ্যে অনেক ময়লা থাকে, সেই জন্য এইভাবে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর তার মধ্যে জল দিয়ে দেবো, একটু জল দিয়ে ওটা পাঁচ মিনিট রেখে দেবো। তাতে কি হবে, একটু এটা ভিজে যাবে, ভিজে গেলে বেশ খেতে ভালো লাগবে। পাঁচ মিনিট ভিজে থাকুক। এদিকে পায়েসটা আমি কমপ্লিট করব। যে পায়েস ভালো করে আবার নাড়াচাড়া করে নিচ্ছি, মিষ্টি দেওয়া হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে পায়েস। আর খুব বেশি ঘন করা যাবে না, তাহলে ঠান্ডা হলে আরও বেশি ঘন হয়ে যাবে, সেই জন্য এটা এখন নামিয়ে নিলাম। আর এইরকম ফুটন্ত অবস্থায় কিশমিশটা দেব না, তাহলে দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা থেকে যায়, সেই জন্য এটা নামিয়ে নিলাম। তারপর আমি কিশমিশটা আর কাজুটা ব্যবহার করব। ফুটন্ত অবস্থায় আবারও বলছি, কিশমিশ কাজুটা দেবেন না। কাজু দিলে অসুবিধা নেই, কিন্তু এখানে যেহেতু আমি দুটো একসাথে দেব সেই জন্য ওটা আমি নামিয়ে নিয়েছি। তারপর আমি এদিকে একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। তড়কা প্যানের মধ্যে দিয়ে দেব ঘি। ঘি দিয়ে দেব। ঘি দিয়ে ঘিয়ের মধ্যে ওই কাজু আর কিশমিশ একটু হালকা লালচে করে ভেজে নেব। এখানে আমি দুই চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে ঘি গরম করে নেব। ঘি গরম করে নেওয়ার পর তাতে দিয়ে দেব কাজু আর কিশমিশ। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লেগে থাকে তাহলে Like, Comment আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। সুন্দর এই রেসিপি একবার ট্রাই করবেন, অসম্ভব সুন্দর একটা ফ্লেভারফুল রেসিপি, খেতেও যত সুন্দর আর ফ্লেভারও তত সুন্দর। সারা ঘরময় পায়েসের গন্ধে ম ম করছে। একটু হালকা করে এটা ভেজে নেব। এর মধ্যে যেহেতু হালকা হালকা জল ছিল সেই জন্য দেখুন জলটা ছিটকে উঠছে।
একটু ভালোভাবে এটা হালকা করে একদম স্লো ফ্লেমে এটা ভেজে নেবেন। হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি কিন্তু দেখুন লাল করিনি। এখন ওটা পায়েসের মধ্যে দিয়ে দেব। পায়েস কিন্তু খুব ঠান্ডা করিনি, জাস্ট ওটা নামিয়ে রাখার পর কাজু কিশমিশ ভেজে নিলাম, তারপর সেটা দিয়ে দিলাম। দেখুন, আপনারা যারা এতক্ষণ আমার সঙ্গে থেকে আমার এই রেসিপি উপভোগ করছেন তাদের সবাইকে আমার আন্তরিক ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ। এই যে এলাচ, ঘি, কাজু কিশমিশ সব মিলেমিশে এত সুন্দর একটা ভোগের মতো ফ্লেভার বেরিয়েছে, সে আর কি বলবো, অসম্ভব সুন্দর। আপনাদের বলছি এইভাবে রান্না করে ঠাকুরের ভোগ দিতে পারেন, কিংবা বাড়িতে জন্মদিন বা কোনো কিছু উৎসব হলে এইভাবেও রান্না করে নিতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন আর খুব ভালোভাবে পুজো উপভোগ করবেন। আবার দেখা হবে পরবর্তী আবার কোনো নতুন রেসিপি নিয়ে। নমস্কার।